চোরে এটা লাস্ট খ্যাপ, বাড়ি গিয়ে পেঁয়াজগুলো বাঁচতে হবে।
ঠিক আছে, চলো চলো।
আয়, পেঁয়াজগুলো ঢালাই রো, পেঁয়াজগুলো বাঁচতে লাগ।
ঠিক আছে।
ঠিক আছে তুই বাস, আমি জল খেয়ে আসি।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবা।
এই এক্ষুনি এক গামলা পেঁয়াজ দেখলাম, পেঁয়াজগুলো গেল কোথায়?
তুমি চোখে দেখতে পাইছো না পেঁয়াজগুলো প্যাক করে দিয়েছে?
আমার তো মনে হয়েছে না পেঁয়াজগুলো ঢেলেছে। এই বস্তা পেঁয়াজগুলো তো কাল থেকে আছে, এই পেঁয়াজ ঢাইলো কোথায়? আমার তো সন্দেহ হয়েছে।
আছেন ভাই, বেলা তো চলেই গেছে, আমার তো ছুটির টাইম হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাই।
ঠিক আছে যা।
ঠিক আছে, তাহলে বসো, আবার কাল মুনিশিলি বলবা।
ওরে বাবারে, কি ব্যাপার? ইউনুস ধাক্কা মেরে পালিয়ে গেল, আমাকে তোলাইলো না, ওকে পেঁয়াজ চুরি করে পালিয়ে গেল নাকি? যাই হোক, কষ্ট করে আমি উঠি। ও মা গো, ওরে বাবারে কি ব্যথা। ইয়াসিন ভাই, কাজ কাম কত দূর হলো?
এই চলছে ভাই।
ব্যবসা নতুন শুরু করেছি, পেঁয়াজগুলো আমাকে দিও।
তাই নাকি? ঠিক আছে ভাই, তোমাকেই দেবো, কাকে দেবো আবার, পাড়ার ছেলে।
আচ্ছা, ইউনুস কি তোমার মনীষা এসেছিল?
হ্যাঁ ভাই, ইউনুস তো আমার মনে এসেছিল। তা কি ব্যাপার ভাই?
ব্যাপার বলতে ইউনুস তো হাফ বস্তা পেঁয়াজ নিয়ে পালিয়ে গেল, আমার সঙ্গে ধাক্কা লেগেছিল, তোলানো তো দূরের কথা, আমার বিশাল লেগেছিল। তা ভাই সে দৌড় পালিয়ে গেল। ঠিক আছে ভাই, তুমি পরিষ্কার করে পেঁয়াজগুলো আমাকে দেবে। ঠিক আছে, আমি এখন যাই, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসতে হবে।
ঠিক আছে ভাই, তাহলে যাও তাহলে। ও আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি আমার কী কারণে পেঁয়াজ শর্ট হয়। দাঁড়া শালা ইউনুস, এবার তোকে আমি বোঝাবো। তুই আমার কাছ থেকে 5,000 টাকা পাবে, ঘুরিয়ে তোর কাছ থেকে তো আমি 2,000 টাকা পাবো মনে হয়। ঠিক আছে, তোর সাথে দেখা হোক, এবার তোকে দেখাবো মজা আমি।
এ তো ভাই পেঁয়াজ বাঁচছে।
তা বলছি তোমার কাছে 15 দিন তো কাজ করলাম, আমার সংসার চালাই গিয়ে অসুবিধা হয়েছে, তা কিছু টাকা দাও।
হ্যাঁ দেবো, দাঁড়া পেঁয়াজগুলো বিক্রি হোক তারপরে দেবো। মানে কোথা থেকে দেবো?
ঠিক আছে, আমি তাহলে বাড়ি চলে গেলাম, তোমার পেঁয়াজগুলো বিক্রি হয়ে গেলে আমাকে ফোন করবা।
ঠিক আছে যা।
আমার নম্বর তো তোমার কাছে আছেই।
এ দেখো ভাই, লাও এই 4000 টাকা তোমাকে দিলাম, তোমার পেঁয়াজটা পরিষ্কার হয়ে যাক, হিসাব করি তুমি যে টাকা কটা পাবা দিয়ে যাবো, আর পেঁয়াজ কটা নিয়ে যাবো।
ভালোই হলো ভাই আমার।
ঠিক আছে, তাহলে পেঁয়াজগুলো পরিষ্কার করে নাও।
ঠিক আছে।
ও ইয়াসিন ভাই শুনো, সাইডে এসো, টাকাটা দাও।
বল।
2 মাস হয়ে গেল, না নাকি তোমার সাথে 5000 টাকা পাবো, তুমি তো দেয়া নামে না মিলিয়েছো না গো, কিছু টাকা তো দাও।
মানছি তোমার কাছ থেকে 5000 টাকা পাবি। তুই যে আমার বাড়ি থেকে 50 কেজি পেঁয়াজ চুরি করে লিখেছিস, সেটা কে দেবে?
আমি পেঁয়াজ চুরি করেছি, ইয়াসিন ভাই কি করে জানলো? কি আইল ভাইলে কথা বলছো? হ্যাঁ, তুমি দেখিছো আর পেঁয়াজ চুরি করা?
এ আমি সবই জানে, তুই পেঁয়াজ চুরি করে যাচ্ছিলে একজনের ধাক্কা লাগলো, মনে করে দেখ।
আরে ইয়াসিন ভাই, তোমাকে কোথায় বা না খুঁজেছি, ফোন করছি ফোনটাও তুলছো না। তোমাকে আমি 4000 টাকা পেঁয়াজের জন্য অ্যাডভান্স দিলাম, শুনলাম নাকি পেঁয়াজ অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছে। সে তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার পেঁয়াজ অন্যজনকে বিক্রি করে দিয়েছো। আমি যে তোমাকে অ্যাডভান্স দিয়েছি, আমার টাকাটা তো ফেরত দাও।
তুমি ভাই কি আবল কথা বলছো গো ভাই? তুমি আমাকে কবে অ্যাডভান্স টাকা দিলে ভাই?
ও ভাই, তোমরা দুজনে কি করেছো তার দিকে আমার লাভ নাই, আমি মুনিশ খেটেছি, আমার টাকা আমাকে দাও।
আরে ভাই তুমি দাঁড়াও তো, আমি অ্যাডভান্স দিয়েছি সেই টাকাই বলছি দিইনি।
তুমি আমাকে কবে দিলে অ্যাডভান্স টাকা ভাই? ঠিক আছে, এ নাহলে আমার কাছ থেকে কিছু টাকা পাবে।
কি কিছু টাকা পাবো? হ্যাঁ, না নাকি তোমার সাথে 500 টাকা পাবো।
এই তোমার কাছ থেকে 5000 টাকা পাবে, কিন্তু তুই এইদিকে আমার বাড়ি থেকে 50 কেজি পেঁয়াজ চুরি করে লিখেছিস, এ দেখিছে ইউনুস সেদিনকে পেঁয়াজ দিয়ে পালিয়ে যাচ্ছিল, আমার সঙ্গে ধাক্কা লেগেছিল।
সেটা কে দেবে বল? ইউনুস সেদিনকে পেঁয়াজ নিয়ে পালিয়ে যাওয়ার সময় আমার সঙ্গে ধাক্কা লেগেছিল,
কিন্তু
তুমি কবে দেখলি ভাই? হ্যাঁ, তোমার সাথে ধাক্কা বা কবে লাগলো? তুমি পেঁয়াজ চুরি করা দেখিছো?
দেখবে এক চড় মারবো। আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, তুই জানিস?
তুমি না মিথ্যে কথা বলো নি, তাই ইয়াসিন ভাই কি করে বলছে? তুমি তো বলে ওকে অ্যাডভান্স টাকা দিয়েছো, হ্যাঁ, আর ও বলছে দিইনি গো। এইখানে তো বোঝা যাচ্ছে কে মিছে কথা বলে আর কে সত্যি কথা বলে। তুমি যে আমাকে মারতে আসছো, তোমার সাহস কি করে হলো?
এদিকে সত্য তোরা ঝামেলা করিস নে।
এ ভাই আমার টাকাটা দিয়ে যাও, তোমাকে বাড়িতে যে অ্যাডভান্স দিলাম সেই টাকাটা আমাকে ফেরত দাও।
তোমার কাছে আমি কাজ করেছি, তোমার সাথে আমি 5000 টাকা পাই, তুমি আমাকে 5000 টাকা দাও, তুমি যে রুমে সেরু যাও।
ঠিক আছে আমি মানলাম তো আমার কাছ থেকে 5000 টাকা পাবে, তুই যে আমার বাড়ি থেকে 50 কেজি পেঁয়াজ চুরি করে লিখেছিস, এদের সাক্ষী আছে।
দেখিছো কে?
এই ভাই আমাকে মারছিস কেন?
আরে আজকে কাউকে থবো না আজকে।
আরে ভাই আমাকে মারছিস কেন?
আমার টাকা আমি পালাম না রে।
এই ছেলে, কি কারণে মারামারি করছিলি, গন্ডগোল করছিলি? হ্যাঁ
তাহলে ঘটনা শোনো কাকি, ও আমার বাড়িতে মুনিশ গিয়েছিল, দিয়ে আমার বাড়ি থেকে 25 কেজি পেঁয়াজ চুরি করে এনেছে।
বলো। হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর লালটু বলে ছেলেটা আমাকে 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছিল, তাকে দেওয়া বাদ দিয়ে আমি অন্যজনাকে মালটা দিয়ে দিয়েছিলাম।
তারপরে দিলি কেন তুই না জিজ্ঞাসা করে? তার 5000 টাকা দিয়ে আর তাকে 50 কেজি পেঁয়াজ দিয়ে দিবি, আর যে তোকে অ্যাডভান্স টাকা দিয়েছে তার টাকাটা তাকে ঘুরিয়ে দিয়ে দিবি, ঠিক আছে তো?
ঠিক আছে কাকি, তাহলে যান আপনি।
আচ্ছা।